আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে তানিশা বুটিক থেকে রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে। আজকে নায়রা কাটও আছে না?
হুম, নায়রা কাট, চারটা কালার আছে।
নায়রা কাটও আছে, এটা আগে দেখাচ্ছি। এটা হচ্ছে একদম নতুন চলে আসছে থ্রি পিস নায়রা কাট। এটা আমি একটু যদি দেখাই, এটার বডিতে খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, সেম কাজটা ড্রেসের হাতায় আছে, জামার নিচে আছে, সাইড থেকে ফাড়া হবে যেহেতু এটা নায়রা কাট, ঠিক আছে?
হাতাটা, হাতা, হ্যাঁ
নিচে কাজ করা। সালোয়ার না দেখাবো, এটা হচ্ছে জামাটা,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো সালোয়ার প্যান্ট কাটিং এর মধ্যে,
সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে আপনার কটনের মধ্যে, বড় ওড়না, রেয়ন কটন।
হ্যাঁ বড় না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটার দাম কত পড়ছে? তেরোশো পঞ্চাশ। সাইজ হবে কত থেকে কত?
হ্যাঁ, সাইজ হলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ, কালার হলো চারটা।
চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে। কালার দেখাচ্ছি চারটা। এটা হচ্ছে ব্লু কালার,
আমি শুধু বডিটা দেখা যাচ্ছি, এই যে, হ্যাঁ,
ব্লু কালারটা, হ্যাঁ। দেন আছে হচ্ছে ওয়াইন কালার। প্রাইসটা পড়বে এটা তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ অফার রেট।
এটা ওয়াইন কালার, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ। আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, এই হ্যাঁ তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, সাথে সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা, এটার সাথে কিন্তু প্যান কাটিং সালোয়ার না, আফগানি সালোয়ার হবে, আফগানি সালোয়ার হবে।
হ্যাঁ, প্যান কাটিং আফগানি সালোয়ার, ঠিক, এই যে সালোয়ারটা আফগানি সালোয়ার।
ওকে, এই সালোয়ারটা একটু দেখিয়ে দিই, আফগানি সালোয়ার হবে এই নায়রা কাটটার সাথে।
হ্যাঁ, এই যে নিচে সুন্দর করে ডিজাইন করা।
ওকে, নেক্সট কালেকশনটা দেখাই।
আচ্ছা আচ্ছা, এইটা খুবই সুন্দর আপডেট।
নেক্সট দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে এই ড্রেসটা, গর্জিয়াস ড্রেস এটা আর কি।
হুম, হাতের কাজ, হ্যাঁ,
ওড়নাটা কাতানের মধ্যে, খাদি কটনে, বডিটা হাতায় জামার নিচে কাজ থাকবে এবং এর সাথে আপনারা ওড়নাটা গর্জিয়াস পাচ্ছেন, সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং।
হুম, এই যে,
এটার দাম পড়ছে
হ্যাঁ, এটা দাম পড়ছে হলো চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাই।
এটা হলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশে চোদ্দশো পঞ্চাশ। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা নতুন করে।
ঠিক আছে। এটা আবার আপনার নতুন করে আসছে।
এটা কিন্তু কারচুপি বুটিক, হ্যাঁ, রেয়ন কটনের উপরে, রেয়ন কটনের উপরে মাঝখানটা কাজ করে এবং এটা খুব সুন্দর করে মিরর কিন্তু বসানো, হ্যাঁ, কাজটা খুব সুন্দর।
হ্যাঁ, এটা ওড়নাটাও বড় ওড়না থাকতেছে, এই যে, হ্যাঁ
ওড়নাটা বড় ওড়না হবে, স্ক্রিন প্রিন্ট করা থাকবে, আর সালোয়ারটা প্যান কাটিং এ নিচে হচ্ছে প্যানেল করা থাকবে। এটার দাম কত পড়ছে?
হ্যাঁ, এটা প্রাইস থাকতেছে হলো তেরোশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ,
কালার দেখাবো সি গ্রিন কালার, দেন এটা ব্ল্যাক কালার। প্রাইস পড়ছে এটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। এটা আরো একটা আছে জাম বেগুনি,
আর এটা হচ্ছে ওয়াইন কালার, এই যে প্রাইসটা পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা।
হ্যাঁ, এটা এই যে এটা হ্যাঁ নতুন আসছে ডিজাইনটা, এই যে,
এটা হচ্ছে মাইশা কটনের মধ্যে, গলায় কাজ, জামার নিচে কাজ করা থাকবে খুব সুন্দর করে। এটার সাথে কি কি আছে আমরা দেখাচ্ছি।
হ্যাঁ, এটা স্যালোয়ারটা কন্ট্রাস্ট থাকবে, পাইপিং থাকবে, এই যে ওড়নাটা ডিজাইন করা, এই এটা হলো মাত্র ষোলোশো পঞ্চাশ।
আর ওড়নাটা হবে বড় প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া? ষোলোশো পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা,
হুম, এই এই যে কটনের মধ্যে,
মিষ্টি কালারের মধ্যে, কটনের, বডিতে কাজ করা, জামার সাইডে কাজ করা। এটার সাথে সালোয়ার হবে, সালোয়ারটা প্যান কাটিং আর ওড়নাটা ম্যাচিং এ।
হুম, হ্যাঁ, স্যালোয়ার কন্ট্রাস্ট করা, হ্যাঁ, এটা মাত্র এগারোশো টাকা।
দাম পড়ছে এগারোশো টাকা। ওকে, দেন এটা একটা আছে পেঁয়াজ কালারের মধ্যে, বডিতে কাজ করা, এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন, হ্যাঁ, জামার নিচটাতেও কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
দুইটা দুইটার, হ্যাঁ হ্যাঁ,
দাম কত পড়ছে এটা?
এটাও এগারোশো টাকার মধ্যে।
এগারোশো টাকায়।
হ্যাঁ,
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট এটা হচ্ছে অলিভ কালার। এটা খুব সুন্দর করে কাজ করা কিন্তু অল ওভার ড্রেসটা অলিভ কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। এটার সাথে সালোয়ার না হবে, ড্রেসটা অনেক বেশি সুন্দর, সাথে সালোয়ারটা প্যান কাটিং এ, ওড়না ম্যাচিং এ।
কন্ট্রাস্ট করে অন্যটা বড়, এটা তেরোশো পঞ্চাশ টাকা।
দামটা পড়বে এটা তেরোশো পঞ্চাশ।
হুম,
এটা একটা ড্রেস আছে
হ্যাঁ, এই যে কন্ট্রাস্ট কালার।
কটনের মধ্যে, ঠিক আছে, সি গ্রিন কালারের ব্লু, সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
হ্যাঁ হ্যাঁ ফর্টি সিক্স।
ওকে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে,
হ্যাঁ হ্যাঁ, ওড়না বিশাল বড়, সালোয়ারও কন্ট্রাস্ট করা।
প্যান্ট কাটিং এ নিচে প্যানেল করা, স্কিন প্রিন্টের।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো বারোশো পঞ্চাশ।
দামটা কি? বারোশো পঞ্চাশ। দেন এটা আছে ব্ল্যাকের মধ্যে, বডিতে কাজ করা, হাতের কাজ, এটা হাতে করা না, এই যে ব্ল্যাকের মধ্যে জামার নিচে কাজ আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে ম্যাচিং এ।
এই যে এটা দুইটা কালার আছে, হাতের কাজ করা, হাতের কাজ। হুম হুম সুই সুতা দিয়ে করা। সালোয়ার কন্ট্রাস্ট হবে, অন্য ম্যাচিং হবে।
দামটা পড়বে এটা, আচ্ছা দুইটা কালার, সি গ্রিন কালার, তেরোশো পঞ্চাশ।
এটা তেরোশো পঞ্চাশ। এটা দুইটা কালার, এটা আরো একটা কালার ঠিক আছে। হ্যাঁ, এই যে
আরেকটা আছে এটা, এটা পাকিস্তানি স্টাইলে, হাতায় প্যানেল করা, খাদি কটন কাপড়, জামার নিচে অর্গানজার প্যানেল হবে, হাতায় সেম, ওড়নাটা হবে কাতানের মধ্যে, ঠিক আছে।
আর এই যে ওড়নাটা, হ্যাঁ এই যে ওড়নাটা,
সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকবে ব্ল্যাকে, এটার দাম
হ্যাঁ এটা দাম পড়বে তেরোশো পঞ্চাশ। এটা দুইটা কালার, দুইটা কালার আমরা দিয়ে দিচ্ছি।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, দুইটা কালার, ব্ল্যাকিশ টাইপের একটা কালার, একটা হবে মাস্টার্ড কালার।
এই যে এই হ্যাঁ তেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা পড়বে এটা তেরোশো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
হ্যাঁ, এটা আরেকটা আছে, এই এটাও কাতান ওড়না দিয়ে।
ওকে, এটা একটা ড্রেস আছে, এটা হচ্ছে দুইটা কালার, মাঝখানটা কাজ করা, ম্যাচিং কন্ট্রাস্ট কাজ, সাথে স্টোনের এবং ডলারের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
এই যে এই যে এটা ওড়নাটা, এটা হলো ষোলোশো টাকা প্রাইস।
এটার দাম কত? ষোলোশো টাকা। সালোয়ারটা প্যান্ট কাটিং এর দামটা কি ষোলোশো।
এটা হ্যাঁ, সালোয়ারটা প্যান্ট কাটিং। হ্যাঁ, এটা আরো একটা কালার থাকতেছে, এই যে একটা কালার।
কালার দেখাচ্ছি, আরেকটা কালার হচ্ছে এটা ষোলোশো টাকা। সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে অবশ্যই আপনার তানিশা বুটিক্স।
হ্যাঁ।
অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার চার বাই পঁচাত্তর ছিয়াত্তর ইস্টার্ন মল্লিকার হচ্ছে আপনার এটা পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।